কিসে
কি হইতো বেটা, ঠাই মরছি আমি।
তুই এসেছ গা দুনিয়ার মধ্যে একটা সবচেয়ে কাউয়া, তুই এরকম ঝিম মেরে বইরেছিস, এটা তো দেখতে কিরম বেমানান লাগতেছে।
আমি কাওয়া ফাইলে আমি আলাপ করিস না, বুঝছ?
এর সেটা কি লিগা
চেতা থাকতো না বেটা, জীবনটা থেন তেনা করে আলছি।
কেডা
খেড়া করতে হন বুঝস না কিচ্ছু?
না
আমার বউ করছে,
তোর বউ তোর জীবন ফ্যান ফ্যানা করেছে, এটা কিরম আলাপ?
তুই কিচ্ছুই বুঝলি না। তুই তো আমরা বাড়িতে আস না, আইলে দেখতারতি।
অন গরমটা কি সেটা কো।
আরে বেটা হুনই, বিয়া করছি 6 মাস হইছে, 6 মাস হইছে বিয়া করছি।
হ্যাঁ
বউ খালি সবসময় ককি আলদা হয়ে যাও, তোমার বাপ মার খেজমত রান্দা বাড়া বিছনা গাছনা এটা কাম কাজ আমার সহ্য না, তুমি আলাদা হয়ে যাও।
আলাদা হয়ে যাও।
আমরা দুজন মানুষ অত মানুষের কাম করন লাগে, তুমি যদি আলাদা হও তাহলে আমি তোমারে সারা জীবন বয়া খাওয়াম।
বউ তোর বয়া খাওয়াইব, ভাবি কথা কইছে।
হ হ হ, তুই কি ভাই বয়া খাওয়াবি বেড়া বেড়ি, তুই কি ভাই বয়া খাওয়াবি? আমি একটা ভেড়া মানুষ, হ্যাঁ, আমি বাপ মার কামাই যাই চলি, বালা হইরা কাম কাজ করবার পারি না, ঠিক আছে, বাপ মার উপরেই চলি। তুই কইতেছিস আলাদা হয়ে দিলে তুই আমার বয়া খাওয়াবি? না না, তোর কথা আমার বিশ্বাস হয় না, তুই দূরাবি যা।
না না, হ্যাঁ তো বালা কথাই কইছে, যদি তুই কাম করস না কাজ করস না, হ্যাঁ তুই তোর বয়া খাওয়াই তোর কি বালা কথা কইছে না?
আচ্ছা ধরলাম, হ্যাঁ বালা কথা কইছি, একদিন দুই দিন তিন দিন, তিন দিন পরে হিব্বার এই সুসন নাই, কইতেছে আলাদা হয়ে যাও।
তো ওই আলাদা।
আলাদা হয়ে যাও, বাপের বাড়িতে এরকম এক জিনিস আনবাম, কো সারা জীবন বয়ে খাইবা।
এখন ভাবি কো
পরে ভাই আলাদা হইলাম তার কথা মতন লইয়া আলাদা হইলে পরে গেছে তার বাহের বাড়ি, গিয়ে এই যে জিনিস আনছে, এই যে আসাব্বার জিনিস আনছে, বুঝছ?
বাইরে বাদ গেছে,
সারাদিন কাম কাজ করার পরে এটার মধ্যে বইয়া থেকে তুলে ভাত খাওয়ান দা।
তুই রেত বইয়া ভাত খাইতেছ
হ্যাঁ, এই জিনিসের লাগে আমি বাপ মা ছাড়ছি,
কি?
এটার লাগে পরে চুলের মাঠে ধইরা বাইরে ভাই বিশ্বাস করতে না, এবারে দু তিনজন হিরাইছে, এরম পিটনা দিছি আর কইছি তোরে আর আনতাম না, তুই যারা মনলো এটা করগা,
ভাবি কি কইছে তোরা বয়া খাওয়াইবো?
আমার বয়া খাওয়াইব।
কি বা খাওয়াইবো?
ওই যে এটার মধ্যে বয়া হারিয়া বাদ দে সামনে বয়ে বয়ে খাও।
মানে ফিরিত বইয়া তুই খাইবে বা তুই কামাই করে আনবে হেডি খাওয়াইবো?
হ হ, আরে বেটা সারাদিন মানুষের কাম করন লাগে, কিন্তু খাওয়ানোর সময়টা আছে না, খাওয়ানোর সময়টার মধ্যে এটার মধ্যে বইয়া দিলে ভাত খায়া শিববার তুমি কামো যাও,
এটা যুক্তি কথাটা আমি বুঝলাম না। তুই কামাই করলে এটা বইয়া খাইলে তোর সারাদিন বইয়া খাইলে কিবা?
বইয়া খাওয়াইলো না মনে হ্যাঁ তো কইতাছ বইয়ে তো খাইতেছো তুমি।
না, এই ফিরে এনে তোর সারাদিন বইয়া খাওয়াইবো, এটা তো সবাই বইয়া খা, কেডা আবার খাবে খা এই দুনিয়ার মধ্যে?
কত বড় খেলটা করলো আমার লোকে, চিন্তাটা করছো?
অন ভাবি কি
দিয়ে দিছি ইচ্ছা মতো ডলিশন করিয়া পাঠাইছি,
সারে দিছ?
ছাড়ছি না, মারধর করছি।
জীবনটা বড় শেষ আমার।
ভাবি অত চালাকি করে লো তোর লগে।
আরে বেটা আমি কি বেকল? হ্যাঁ
আচ্ছা এখন যেটা হইছে তো হইছে, আমার কথা বুঝ।
কি
ভাবিরে আনুই আন্যা নিজে কাজ কাম কর, করিয়া কাকা কাকিরে লইয়া একখানো খা।
না এক কানা হইতো না। হ্যাঁ হ্যাঁ আলাদা হইলে আমার সংসার করব, আর বাপ মার লগে থাকতো না। আমি কইছি তোমার মতন বউয়ের দরকার নাই, তোমার দিন তুমি দাও, আমার দিন আমি দেখি। এটা কই আজগা পাড়ায় দিছি।
কত বড় রাজনীতি, হ্যাঁ সারা জীবন বয়া খাওয়াবো ফিরির মধ্যে। হাই রে আল্লাহ, তোর বউ তো চালাক কেমনে?
আমি জানি না,
আর তুই এটা বুঝলি না, তোর লগে এরকম চালাকিটা করে লো।
আমি যদি বুঝতাম তাহলে কি বেড়া এত বড় রাজনীতিটা আমার উপরে খাড়া।
আচ্ছা ফিরি তোটা ভাঙ্গায় আমি নেই গা, হ্যাঁ দে ব্যস্ত রে কিনা
এটা নিয়ে হাই রে ভাই, তুই সুলামাতে পুরা দেখা, এটা দেখলি আমার সুলেমাতে রাগ ওঠে।
আমি এটা নিয়ে বেচ চালবা যাই গা, হ্যাঁ
হ্যাঁ দাদা, এই আদাব লয়ে যা আমার বাড়িতে। হারামজাদির হারামজাদি চক্রান্ত করস।
হ্যাঁ ইসাদা বলবা দেয় আলাম যা। মামা মামা গো, ও বেড়া বেড়া মিসিং হয়েছে একটা, সারা জীবন খালি বয়ে খাইবা, কোনো কাম কাজ করার লাগতো না।
রে আগ করে দিলে কি আমার বল মাছের মতো কিসে?
আপনার লাগে তো এত মায়া আপনার লাগে, আমি কই মামাটা কষ্ট করে, হ্যাঁ কষ্ট করার কোনো দরকার না, তো সারা জীবন খালি বয়ে খাইবেন।
হ্যাঁ হ্যাঁ, তুই বাগনা মানুষ তো অবশ্যই একটা আমার একটা সহানুভূতি আছে আমার প্রতি।
দেন 5000 টাকা দেন, সারা জীবন বয়ে খাওয়ার ব্যবস্থা করে দিতেছি আপনারা।
ক্যা কি ঘটনা নাকি লটারি মটারি নাকি কিছু?
হুম চেরাক চেরাক বলতে পারেন আপনি, দেন এরমই মামা, তার চেয়েও বালা।
আলাদিনের সারাক। আরে বাবা কো তো স্যার একবার কর তো স্যার একটা দে, তুই না দেখে তোর টিয়া দেম কিবা।
দেন টাকা দেন, আগে জিনিস দেখার লাগবো।
হ্যাঁ আগে জিনিসটা দে।
এই যে একখান পিড়ি বাবা কাঠের শক্ত মজবুত, সারা জীবন বয়ে খাইলেও শেষ হইতো না। দেন
এটা সারাক।
বয়ে খাইবা।
এই ফাজিলের ফাজিল কি পাচ্ছিস তুই আমারে?
কে মামা
এটা কোন টানছ ইসমাইল আড্ডাতে না?
আপনি কেমন জানুন?
এই ঘটনা কি জানার বাকি আছে আমার?
এটা আপনি জানুন।
তাহলে আমি জানি না। বদমাইশ বদমাইশ, তুই এটা দে আমার 5000 টাকা নিতে।
আচ্ছা আপনার জিনিস দিছি, আপনারা আপনার রাজি হয়েছেন, 5000 টাকা দেন।
হুম এই বদমাইশ সুর করো বদমাইশের বদমাইশ, কত বড় বদমাইশের বদমাইশ।
ও মামা বুঝলেন না রে বাবা।
হ্যাঁ আমার লোক আছে এই ফুর্তি করার লাগি মনে হচ্ছে আমি জানি না এটা কিছু। হ্যাঁ সুর কোহানে।